ভালোবাসা জিনিসটা খুব অদ্ভুত তারা যাকে কোনোদিন চিনতাম না যাকে কখনো জানতাম না আজ তার জন্যে কত না কষ্ট হয় কষ্ট তো আমারও হয় কিন্তু তা আমি কাউকে পড়তে পারি না চিৎকার করে কানতে আমারও খুব ইচ্ছে করে কিন্তু আমি কখনই পারব না কারণ আমার কষ্টগুলো বুঝার মতো কেউ নেই তোমার সাথে দেখা স্বপ্নগুলো আজ একা ভাবতে খুব কষ্ট হয় কষ্ট পেতে জন্ম আমার সুখ পেতে নয় তাই তো সবাই আমার সাথে করে অভিনয় হঠাৎ দিন হারিয়ে যাব কেউ পাবে না খোঁজ বেঁচে লাগে যখন আপন মানুষ কোন কারণ চালায় অবহেলা করে দিন শেষে তারাই পায় যারা কাউকে মন থেকে সত্যিকার অর্থে ভালোবেসে আর এটাই বাস্তব বাস্তবতা কি জানেন যারা হাসি খুশি থাকতে পছন্দ করে কষ্টগুলো বারবার তাদের কাছে ছুটে আসে এটা ভাগ্যে নির্ম বাস্তবতা কিছু হারিয়ে গেলে যতটা না কষ্ট হয় রাজ্যে বহুগুল বেশি কষ্ট হয় কেউ বদলে গেলে আমার খুব কষ্ট হয় যখন তুমি আমার সাথে কথা না বলার জন্য অজুহাত খোঁজ কাউকে মন থেকে খুব বেশি ভালোবাসলে তার থেকে উপহার হিসেবে কষ্টদায়ে বারবার পাওয়া যায় যখন বিশ্বাস শব্দটি উঠে যায় তখন শরীর কথাটির কোনো ভ্যালু থাকে না মাতার উপর যে শূন্যতা তার নাম আকাশ বুকের ভিতর যে শূন্যতা তার নাম দীর্ঘশ্বাস যতবার ভেবেছি তো বিছাড়া আমি শূন্য ততবার মনে পড়ে গিয়েছে আমি ছাড়া তুমি পর্ম আজ এটা ভেবে আমি দিজেকি শান্ত নদী সোবার কোপালি তো আর শুকলেকা থাকি আমি তার কাছে হেরে গেলাম যাকি সব চেয়ে বেশি মন থেকে চেয়েছিলাম। কখনো সবাই পেলে আমাকে একটু ভেবে দেখো দোষী কে ছিল ঠিক বুঝতে পারবো তুমি সেদিন তুমি বুঝতে পারবে আমার থেকে বেশি কেউ তোমাকে ভালোবাসেনি সেদিন তুমি আমার থেকেও বেশি কান্দ অবহেলা তুলে রাখলাম একদিন আফসোস হিসেবে ফেরত দেব যারা হান ভালোবাসে তাদের ভাগ্য উপহার হিসেবে শুধু কান্না থাকে আর কত ব্যস্ততার তার অজুহাত দেখাবে বলে দিলেই তো পারো প্রয়োজনটা শেষ তোমার সাথে কাউকে কথা বলতে দেখলে আমার খুব তোমার করে মানুষ এত তাড়াতাড়ি বদলে যায় হাসির মাঝে অনেক দুঃখ লুকিয়ে থাকে যে দুঃখগুলো গুলো প্রচার ক্ষমতা সবার মাঝে থাকে না দিন শেষে অবলোহিত চোখের জলগুলো রাতের কাছে ভুলে যায়